নমস্কার বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম যে সিংহ লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্ট দেবতা প্রথম থেকে একদম ষষ্ঠ ঘর অবধি বসলে কেমন ফলাফল দেয় লগ্নছকে। আজকে আমরা কি জানবো বা কি শিখব যে এই ইষ্টগ্রহ সপ্তম থেকে একদম দ্বাদশ ঘর অবধি বসলে কেমন ফলাফল দেয় লগ্নছকে। তো চলুন ভিডিওটা শুরু করব। শুরু করার আগে বুঝতে পারছি ভিডিও আসতে দেরি হচ্ছে, সময় পাওয়া যাচ্ছে না ঠিক মতো। আপনারা সকলে অনেক কোশ্চেন করছেন আমাদের ফেসবুক পেজে ভট্টাচার্য মশাই, তো সেখান থেকে আমরা যতটা পারছি উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো চলুন আজকে আর বেশি কিছু বলবো না, ভিডিওটা শুরু করা যাক। তা সপ্তম ঘরে যদি ইষ্টগ্রহ বৃহস্পতি বসেন তাহলে লগ্নছকে কেমন ফলাফল দেয় সেটা আমরা জানব। সপ্তমভাবে বৃহস্পতিদেব বসলে নিজের দশা এবং অন্তর্দশাতে খুবই ভালো ফলাফল দেবে। দৈনন্দিন জীবন খুব ভালোভাবে কাটবে, বিবাহিত জীবন, দাম্পত্য জীবন খুব ভালো হবে। যদি এটা কোনো যদি এটা কোনো জাতিকার লগ্নছকে সপ্তমভাবে যদি বৃহস্পতিদেব বসেন তাহলে তার স্বামী খুবই বুদ্ধিমান হবেন, এবং যদি এটা কোনো জাতকের লগ্নছক হয় তাহলে তার স্ত্রী খুবই বুদ্ধিমতী হবেন। তো সপ্তমভাবে বসলে বৃহস্পতিদেব এইসব ফলাফলগুলো দেবে। এখান থেকে বসে যখন তার পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে? একাদশে পড়ছে। একাদশে পড়লে কি হবে? তার বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, ধন সম্পত্তি বৃদ্ধি হবে, ছোটোখাটো রোগ জ্বালা আসবে কিন্তু সেগুলো কি হবে? ঠিক হয়ে যাবে আবার। সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তম দৃষ্টি যখন লগ্নে পড়ছে, এখানে থেকে বসে সপ্তম দৃষ্টি যখন তার লগ্নে পড়ছে তখন কী হবে? জাতক বা জাতিকা দেখতে শুনতে ভালো হবে, হ্যান্ডসাম হবে, রূপবতী হবে। যদি জাতিকা হয় তাহলে রূপবতী হবে, জ্ঞান বুদ্ধি থাকবে, এইসব গুণাগুণগুলো কিন্তু পাওয়া যাবে। নবম দৃষ্টি কোথায় পড়ছে? নবম দৃষ্টি যখন তৃতীয় পড়ছে, তৃতীয় পড়লে কী হবে? ছোটো ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে, ছোটো ভাই বোন হওয়ার যোগ আসবে, হার্ডওয়ার্ক করতে পারবে, পরিশ্রম করতে পারবে, এগুলো কিন্তু বুদ্ধির দ্বারা সবই করতে পারবে সেই জাতক বা জাতিকা এখানে নবম দৃষ্টি দেওয়ার ফলে। এর পরবর্তীতে যখন কোথায় বসছে? অষ্টমে। অষ্টম ঘরে বসলে বৃহস্পতিদেব কী হয়? অষ্টম ঘর মানে আমরা কি জানি? অষ্টম ঘর হচ্ছে খারাপ ঘর, কিন্তু বৃহস্পতি যেহেতু এটা নিজস্ব ঘর, অর্থাৎ মিন, এটা মিনের ঘর, মিন রাশি বা মিন লগ্ন যেটাই বলবেন না কেন, তো মিন লগ্নে বৃহস্পতি নিজস্ব ঘর, বৃহস্পতি দেবের নিজস্ব ঘর হওয়ার কারণে তিনি কিন্তু খারাপ ফল দেবেন, কিন্তু দশা এবং অন্তর্দশা যখন চলবে তখন খারাপ ফল দেয় না, ঠিক আছে।
তো আমরা কি জানি যে লগ্ন ছকে ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর, এই তিনটে ঘর খুবই খারাপ ঘর, কারণ এখান থেকে সমস্ত খারাপ ফলাফলগুলো আমরা পেয়ে থাকি, তাই তো? তো এই বৃহস্পতি বা দেবগুরুর ক্ষেত্রে অষ্টম ঘরে বসলে খারাপ ফলাফল দেয় এবং দশা অন্তর্দশা চললে খারাপ ফলাফল দেয় না, এটা কেন বললাম? কারণ দেখবেন আমরা যখন নিজের বাড়িতে থাকি তখন আমরা কি চাই যে আমার বাড়িটার কোনো ক্ষতি হোক? চাই না। কারণ কি? কারণ আমি কেন, যে কোনো মানুষই নিজের ঘরকে কোনো দিন খারাপ করতে চায় না। সে খারাপ কাজও যদি করে থাকে তাহলে কি চাই, সে বাইরে থেকে সেই খারাপ কাজগুলো করবে, ঘরের মধ্যে যেন ডেকে না নিয়ে আসি, এইরকম মনোভাব কিন্তু সকলের মধ্যেই থাকে। এরকম বৃহস্পতি গ্রহের মধ্যেও তাই, সে ঘরটা খারাপ কিন্তু তার দশা এবং অন্তর্দশা যখন চলবে তখন কিন্তু তিনি ভালো ফল দেবেন। তো এখান থেকে বসে যখন তার পঞ্চম দৃষ্টি দ্বাদশে পড়ছে তখন কী হবে? জেল যাত্রা, বিচ্ছেদ, রোগ জ্বালা, হসপিটালে খরচা এগুলো বাড়বে, কিন্তু তার দশা অন্তর্দশা তো আবার কেটে যাবে, ঠিক আছে। এখানে বসে যখন তার সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? দ্বিতীয় পড়ছে। দ্বিতীয় পড়লে কী হবে? সুপরামর্শ দেবে, কিন্তু তার দশা অন্তর্দশা চলাকালীন, তাছাড়া কিন্তু সুপরামর্শ দেবেন না বা দিতে পারবে না। ধন সম্পত্তির অভাব আসতে পারে দশা অন্তর্দশা চলাকালীন, কিন্তু সেটা হবে না। নবম দৃষ্টি যখন চতুর্থ ঘরে দিচ্ছেন বৃহস্পতিদেব বা দেবগুরু, তখন কি হবে? মা, ভূমি, গাড়ি, বাহন এগুলো কিন্তু আসবে, কিন্তু কখন আসবে? বৃহস্পতিদেবের যখন দশা অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবলটা ভালো থাকবে। তাছাড়া কিন্তু বৃহস্পতিদেব এইসব বিষয়গুলো আনতে দেবে না, কারণ অষ্টম ঘর থেকে বাধা দেবে বৃহস্পতি গ্রহ, ঠিক আছে। তো অষ্টম ঘরের ব্যাপারটা আমরা জানতে পারলাম যে কী হবে কী না হবে। পরবর্তীতে বৃহস্পতি গ্রহ যখন নবম ঘরে বসছেন, নবম ঘরে বসলে কেমন ফলাফল দেয় সেটা আমরা দেখব। চলুন, নবম ঘরে যখন বসছেন বৃহস্পতিদেব, জাতক বা জাতিকা কী হবে? ধার্মিক হবে, ধর্মকে মানবে, পিতা মাতাকে রেসপেক্ট করবে, তাদেরকে ভালোবাসবে। এইসবগুলো কিন্তু নবম ঘরের যে সমস্ত বিষয়বস্তুগুলো সেগুলো কিন্তু সবই পজিটিভ ফল দেবে বৃহস্পতি বা দেবগুরুর জন্য। বিদেশ যাত্রা করবে, বিদেশ থেকে প্রফিট আসবে, এসবগুলো কিন্তু হবে। তো এখান থেকে বসে যখন তার পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে? পঞ্চম দৃষ্টি দেখুন পড়ছে লগ্নে, এক দুই তিন চার পাঁচ। তাহলে লগ্নে যখন তার পঞ্চম দৃষ্টি পড়ছে তখন কি জাতক জাতিকা দেখতে শুনতে সুন্দর হবে, হ্যান্ডসাম হবে, রূপবতী হবে, যদি জাতিকা হয় রূপবতী হবে, পার্সোনালিটি ভালো হবে, জ্ঞান বুদ্ধি তার মধ্যে প্রচণ্ড পরিমাণে থাকবে তাদের মধ্যে, বা জাতক বা জাতিকা যেই হন না কেন। প্রথম ঘরের সমস্ত ভালো ফলাফলগুলো কিন্তু বৃহস্পতিদেবের জন্য পেয়ে যাবে। এরপর সপ্তম দৃষ্টি যখন তৃতীয় পড়বে তখন কি ছোট ভাই বোনের থেকে সাপোর্ট পাবে, ছোট ভাই বোন হওয়ার যোগ হবে, নিজস্ব জ্ঞান এবং বুদ্ধির দ্বারা হার্ডওয়ার্কগুলোকে সমাধান করে নিতে পারবে। এইসবগুলো কিন্তু তৃতীয় ঘরের যে গুণাগুণ সেগুলো সমস্ত কিন্তু বৃহস্পতিদেবের জন্য পজিটিভ ফলে পরিণত হবে। তারপর বৃহস্পতিদেব যখন তার নবম দৃষ্টি কোথায় দিচ্ছে? পঞ্চম ঘরে দিচ্ছে। পঞ্চম ঘরে দেওয়ার কারণে কী হবে? পুত্র সন্তানের যোগ হবে, পড়াশোনায় ভালো হবে, উচ্চ শিক্ষার যোগ তৈরি হবে সেই জাতক বা জাতিকার, লটারি প্রাপ্তির যোগ আসবে, লটারি জেতার সুযোগ পাবে, এসবগুলো কিন্তু হবে। বৃহস্পতি যখন দশমে বসছেন তখন কি সরকারি চাকরির যোগ আসছে। এখান থেকে দশম ঘর থেকে আমরা কর্মের যোগটা বিচার করি। কর্ম এমনই একটা কর্ম করবে, বৃহস্পতি কি দেবগুরু, সবাইকে পরামর্শ দেয়, সবারই মাথা হয়ে থাকে। তাই সেই জাতক বা জাতিকা এমন একটি কাজে যুক্ত হবেন যাতে সবাইকে পরামর্শ দিতে পারেন। তাতে কি সে রাজনীতিবিদও হতে পারেন, শিক্ষকও হতে পারেন, এইসবগুলো কিন্তু হতে পারবেন। এখানে বসে যখন তার পঞ্চম দৃষ্টি দ্বিতীয় দিচ্ছেন, দ্বিতীয় ঘর থেকে কী পাবেন? ধন সম্পত্তির উন্নতি হবে, মুখের বাণী খুব ভালো হবে, সবাইকে সুপরামর্শ দিতে পারবে, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক তৈরি হবে। এইগুলো কিন্তু আমরা দ্বিতীয় ঘর থেকে পাবো। তার পরবর্তীতে সপ্তম দৃষ্টি যখন চতুর্থে পড়ছে, চতুর্থে পড়লে কী হবে? মায়ের সাথে সুসম্পর্ক তৈরি হবে, মায়ের সাথে অ্যাডজাস্টমেন্ট ভালো হবে, গাড়ি, ভূমি, বাহন এইগুলো কিন্তু সমস্ত নিজের জ্ঞান এবং বুদ্ধির দ্বারা অর্জন করে নিতে পারবেন বৃহস্পতি বা দেবগুরুর কারণে এই সিংহ লগ্নের জাতক বা জাতিকা। নবম দৃষ্টি যখন ষষ্ঠ ঘরে পড়ছে, এই ষষ্ঠ ঘরের সাথে দশম ঘরের একটা কানেকশন। কীরকম কানেকশন? ষষ্ঠ ঘর থেকে আমরা বিচার করি যে চাকরি হবে, আর দশম ঘর থেকে বিচার করি যে কোন প্রফেশনে থাকবে, চাকরি নাকি ব্যবসা। আর বৃহস্পতিদেব দশমে বসে তার নবম দৃষ্টি ষষ্ঠ ঘরে দিচ্ছেন, তাহলে সেই জাতক বা জাতিকা অর্থাৎ এই লগ্ন ছকটা সিংহ লগ্নের জাতক বা জাতিকার চাকরি অবশ্যই হবে, কারণ তার নবম দৃষ্টি কোথায় পড়ছে? ষষ্ঠ ঘরে। বোঝা গেল? পরবর্তীতে বৃহস্পতিদেব যখন একাদশ ঘরে বসছেন তখন কী হবে? তার লাভ, ইচ্ছে পূরণ, স্বপ্ন পূরণ এগুলো কিন্তু বৃহস্পতিদেব অবশ্যই করবেন। কখন? তার দশা এবং অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল যখন ভালো থাকবে তখন কিন্তু এগুলো সবই পূরণ হবে সেই জাতক বা জাতিকা সিংহ লগ্নে। আমি বারবার বলছি, দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবলটা কিন্তু অবশ্যই দেখবেন। পঞ্চম দৃষ্টি যখন দ্বিতীয় দিচ্ছেন তখন কি হচ্ছে? পরিশ্রম করবে, জ্ঞান এবং বুদ্ধির মাধ্যমে কিন্তু পরিশ্রম করবে, অত পরিশ্রম করতে হবে না, ইচ্ছে পূরণগুলো কিন্তু এখান থেকে হয়ে যাবে। সপ্তম দৃষ্টি যখন কোথায় পড়ছে? পঞ্চমে পড়ছে। পঞ্চমে পড়লে কী হবে? পুত্র সন্তান হওয়ার যোগ হবে, উচ্চ শিক্ষিত হবে, লটারি প্রাপ্তির যোগ আসবে, এইসবগুলো কিন্তু হবে। এরপর নবম দৃষ্টি যখন সপ্তমে পড়ছে, দেখুন সপ্তম, অষ্টম এবং নবম। নবম দৃষ্টি যখন সপ্তমে পড়ছে, বিবাহিত জীবন খুব ভালো হবে, দাম্পত্য জীবন খুব ভালো হবে, দৈনন্দিন জীবন খুব ভালো হবে, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুব ভালো হবে। এইসবগুলো কিন্তু বৃহস্পতিদেবের জন্য খুবই ভালোভাবে হবে।
তারপর বৃহস্পতিদেব যখন দ্বাদশ ঘরে বসছেন তখন কেমন ফলাফল দিচ্ছেন? দ্বাদশ ঘর মানে কি? খারাপ ঘর, ব্যয়, জেলযাত্রা, বিচ্ছেদ, টাকা পয়সার খরচা, হসপিটালের খরচা, এগুলো কিন্তু লেগেই থাকবে এই বৃহস্পতি দেবের জন্যই। কারণ কি? কারণ দ্বাদশ ঘর থেকে আমরা সবসময় খারাপ ফলাফল পেয়ে থাকি। ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর। এক, দুই, তিন, চার, পাঁচ। পঞ্চম দৃষ্টি দেখুন চতুর্থ ঘরে পড়ছে। চতুর্থ ঘরে পড়ার কারণে কী হচ্ছে? মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে না, মেজাজ ঠিক থাকবে না, ধন সম্পত্তির অভাব হবে, এইসবগুলো কিন্তু হবে। এরপরে সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে পড়ার কারণে কী হচ্ছে? রোগ জ্বালা এগুলো কিন্তু লেগেই থাকবে। টাকা পয়সা খরচা, হসপিটালে খরচা, এগুলো কিন্তু বৃহস্পতিদেব বাড়িয়ে তুলবেন দশা এবং অন্তর্দশাতে। পরবর্তীতে নবম দৃষ্টি যখন অষ্টম ঘরে পড়ছে তখন কি কষ্ট পাবে, রোগ জ্বালাতে কষ্ট পাবে, মৃত্যুতুল্য কষ্ট পাবে, এতটাই কষ্ট যা ওষুধেও সারবে না, এত কষ্ট। এগুলো কি কিন্তু বৃহস্পতি দেবের জন্যই হবে অষ্টমে তার নবম দৃষ্টি দেওয়ার কারণে। তাহলে আমরা সিংহ লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্ট দেবতা সপ্তম ঘর থেকে দ্বাদশ ঘর অবধি বসলে কেমন ফলাফল দেন সেটা আজকে আমরা জানলাম। তাহলে সিংহ লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্ট দেবতার লগ্ন থেকে দ্বাদশ ঘর অবধি বসার যে ভিডিওটা সেটা আমরা দুটো এপিসোডে দেখে নিলাম যে কেমন ফলাফল দিতে পারেন লগ্ন থেকে দ্বাদশ ঘর অবধি বসলে, তাই তো? তো আজকে আমরা বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। এবং যদি কারোর মনে কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভট্টাচার্য মশাই পেজে এসেও ফেসবুকে এসে কমেন্ট করতে পারেন এবং কোশ্চেন করতে পারেন। ধন্যবাদ সকলকে।